হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্যর সঙ্গে পুজোতে বসতে যখন দীপা নাকচ করে দেয়, তখনই সূর্য দীপার ছবি নিয়ে বসতে চায়। লাবণ্য এসে রেগে যায়, একজন জীবিত মানুষের ছবি নিয়ে এরকম পুজোতে বসা এতটা অপমান কেন করছে? দীপার শুধুমাত্র সূর্যের পাশেই বসবে, সারা জীবন সেই জায়গাটা সূর্য দীপার জন্যই রেখেছে। দীপা না বুঝলে। এরপরে পুরোহিত মশাইয়ের কথায় সবাই মিলে একসঙ্গে প্রদীপ জ্বালানো হয়। রাখিবন্ধন অনুষ্ঠান পালন করা হয়। সোনারূপা একে অপরকে রাখি পরিয়ে দেয়। দুজন দুজনের পাশে সারা জীবন আগলে রেখে চলবে, তারা টুইন্স, সেটা মনে মনে সিদ্ধান্ত নেয়। আইসক্রিম খেতে চলে যায় সবাই। এদিকে সূর্য দীপা একে অপরের সমস্ত দোষ অন্যায়গুলো তুলে ধরে। সূর্য জীবনে অনেক অন্যায় করেছে, অনেকবার ক্ষমা চেয়েছে দীপার কাছে, কিন্তু দীপা জীবনে একটাই অন্যায় করেছে, সেটা হলো অর্জুন দাকে বিয়ে করতে চেয়েছিল সোনারূপার চাপে পড়ে, কিন্তু আসলে সেই বিয়েটা শেষ পর্যন্ত হলো না। সূর্য ফিরে এলো। আর এইসব নিয়ে দীপার মনে অনেক কষ্ট জমে থাকলে সূর্য তাকে জড়িয়ে ধরে। দীপা সূর্যকে I love you বলে খুব ভালোবাসে, সেটা প্রকাশ করে, আর সূর্যও তাই। তাদের মধ্যে ভালোবাসার পরিণতি হয়। হঠাৎ করে একজন বৃদ্ধা টাকা চাইতে আসে। দীপা তাকে টাকা দিতে গেলে সে দীপার হাতটা দেখতে শুরু করে আর বলে, সব কিছু ভেসে যাবে জলে, কিচ্ছু থাকবে না। এরই মধ্যে হঠাৎ একটা বন্যা হয়, আবহাওয়া খুব খারাপ পরিস্থিতি, যেখানে সূর্য, সোনারূপা এবং দীপা আটকা পড়ে যায়। সূর্য কোনোভাবেই দীপার হাত ছাড়তে চায় না, বাঁচলে চারজন একসঙ্গেই বাঁচবে, না হলে নয়। কিন্তু দীপা হাত ঝটকা দিয়ে চলে যায়। ভেবেছিল সূর্য সোনারূপাকে নিয়ে ভালো থাকবে, কিন্তু না, এখন দীপার সঙ্গে রূপাও ভেসে গেল, আর এদিকে সোনা থাকলো সূর্যর কাছে। এভাবেই তাদের বিচ্ছেদ আবারও ঘটে গেল। ওদিকে লাবণ্য সেনগুপ্ত ভেবেছিল ইরার সঙ্গে ডিভোর্স করিয়ে সূর্যকে দীপার সঙ্গে বেঁধে দেওয়ার। ইরার মতো একজন টেররিস্টের কোনো জায়গা নেই, কিন্তু সেগুলোর হওয়ার আগে এত বড় একটা ঘটনা ঘটে গেল। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? পানিতে ভেসে আলাদা হলো সোনারূপা, সূর্য দীপার বিচ্ছেদ হলো। আজকে এত বছর পরে জীবনে সুখ পেল সোনা, রূপা এবং সূর্যদীপা। তারা একসঙ্গে পরিবার হিসেবে থেকে ভালোবাসতে চেয়েছিল, কিন্তু তারই মধ্যে ঘটে গেল এক ঘটনা, যাতে তাদের বিচ্ছেদ ঘটে গেল। এই সব কিছু এবার কে কোথায় গিয়ে পড়বে, কিভাবে তাদের নতুন জীবন শুরু হবে, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।